তো আজকে pant দিয়েই শুরু করি। তো pant প্রথমে আমি রকিজ দিয়ে শুরু করব। দেখেন রকিজ, রকিজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটার বিষয়ে আমি কথা বলবো, not fake. রকিজের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু মাগুরা ফ্যাশনে। একটা কালার, এ দেখেন আর একটা কালার, এ আছে দুইটা কালার। রকিজের কিন্তু হিউজ পরিমাণ pant মাগুরা ফ্যাশনে কিন্তু এখন অ্যাভেলেবেল। যারা স্কার্ট চান স্কার্টস আছে, যারা একদম লেভেল চান লেভেলের ভিতর আছে। বিভিন্ন প্রকার pant কিন্তু মাগুরা ফ্যাশনে রকিজের সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা শুধু আসেন, দেখেন আসলে অরিজিনাল প্রোডাক্ট তো অরিজিনাল প্রোডাক্টই। হ্যাঁ, এটা রকিজের প্রোডাক্ট দুই হাজার পঞ্চাশ টাকা করে চলতেছে, আর আঠারোশো পঞ্চাশ টাকা দুই প্রকারের রকিজ আছে। এটা আছে আপনার লিভাইজের pant. লিভাইস গুলাও কিন্তু অনেক সুন্দর pant. যারা লিভাইজ ইউজ করেন তারা অবশ্যই অবশ্যই জানেন যে না লিভাইজের প্যান্টগুলো আসলে কেমন। লিভাইজের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল। লিভাইজের একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার, দশটা কালার, এগারোটা কালার। তো এগারোটা কালারের ভিতর কিন্তু লিভাইজের pant পেয়ে যাচ্ছেন। আরো দু একটা কালার আছে, এত pant তো দেওয়া সম্ভব না। টম টেলার, টম টেলারের pant যারা চান, টম টেলারের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল। টম টেলারের প্যান্টগুলো কিন্তু অনেক স্পেশাল হয় যারা টম টেলার ইউজ করেন, এবং কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট যদি না হয় তো আপনারা যেটা বলবেন সেটা, আপনারা যে রায় দেবেন যে না ভাই এটা কপি মাল, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট না, অরিজিনাল না, তাহলে আপনাদের পুরস্কার আছে। তো টম টেলারের প্যান্টের অনেকগুলো কিন্তু কালার আছে, অনেক কালার, মানে ষোলো সতেরোটা কালার আছে, আপনারা দেখতে পারেন। এখানে ষোলো সতেরোটার কম হবে না কালার টম টেলারের। তো আপনারা টম টেলারগুলোও কিন্তু নিতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ঈদের পরেও মাগুরা ফ্যাশনে ঢুকছে। এটা জ্যাক এন্ড জোন্স। আমি কিন্তু মূলত কয়েকটা ব্র্যান্ড আপনাদের দেখাবো, যেরকম একদম প্রথম সারির যে ব্র্যান্ডগুলো সেই ব্র্যান্ডগুলো আপনাকে দেখাচ্ছি। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু সবসময় মাগুরা ফ্যাশনে কিন্তু অ্যাভেলেবেল। তো এটা Jack and Jones, Jack and জোন্সের ভিতর দেখেন, আগে জ্যাক এন্ড জোন্স একটা খুলে দেখায় যে কতটা সুন্দর এর ওয়াশগুলা, মানে এতটাই সুন্দর, আপনি এর ওয়াশগুলা যদি না দেখেন সরাসরি কিন্তু বুঝবেন না, ঠিক আছে? তো জ্যাক এন্ড জোন্সের কালার কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা কালার আছে জ্যাক এন্ড জোন্সের। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু সবসময় পেয়ে যাবেন জ্যাক এন্ড জোন্সের, বারোশো পঞ্চাশ টাকা অনলি জ্যাক এন্ড জোন্সের। এরপর আছে আসছে টম টমসন, এটা কিন্তু টম টমসনের pant.
টমটমসনের pant. তো টমটমসনের কিন্তু অনেকগুলো কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, এই আছে সাতটা কালার। টমটমসনের কিন্তু সাতটা কালার আপনারা পেয়ে যাবেন। এরপর আসি নেক্সট। নেক্সটের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন মাগুরা ফ্যাশনে বিগত দিনেও ছিল, এখনো আছে, সবসময় আছে ইনশাল্লাহ। তো নেক্সটের একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার, দশটা কালার, এগারোটা কালার, বারোটা কালার আছে নেক্সটের, ঠিক আছে। এরপর আসি আছে গিয়ে আপনার, এটা আছে গিয়ে আপনার ক্যামেল অ্যাক্টিভের pant. এই দেখেন ক্যামেল অ্যাক্টিভের লোগো, ক্যামেল অ্যাক্টিভের pant. ক্যামেল অ্যাক্টিভের প্যান্টটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু সবসময় আলহামদুলিল্লাহ মাগুরা ফ্যাশনে আছে। আছে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার। ক্যামেল অ্যাক্টিভের কিন্তু নয়টা কালার অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন। এরপর গরমে যারা একদম সফট ফেব্রিক্স পছন্দ করেন তাদের কিন্তু এই যে আমেরিকান জিমু, এটা আমেরিকান একটা বায়ার, জিমুর প্রোডাক্টটা কিন্তু মানে অনেক সুন্দর। একটা কালার আছে জিমুর, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার। জিমুর কিন্তু নয়টা কালার আপনারা পেয়ে যাবেন। এরপরে আসছে ইউএস পোলো। ইউএস পোলোর প্যান্টগুলোও কিন্তু মানে অস্থির একটা pant. ইউএস পোলোর প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর। তো ইউএস পোলোর pant আপনি দেখেন, এই যে ইউএস পোলো ব্র্যান্ডের pant, এটা কিন্তু ইউএস পোলো ব্র্যান্ডের pant, এটা কিন্তু ইউএস পোলোর pant, ঠিক আছে। তো ইউএস পোলোর pant কিন্তু আপনার কমপক্ষে হলেও আট দশটা কালার কিন্তু পেয়ে যাবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার। এখানে কিন্তু দশটা কালার অলরেডি ইউএস পোলোর আছে। তো দশটা কালার ইউএস পোলোর পেয়ে যাবেন। এরপর আছে ডেনভার, এটা কিন্তু ডেনভারের pant. যারা বিগত দিনে নিছেন বা নিবেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালারের কিন্তু ডেনভারের pant এখানেই আছে। আরো কালার আছে, আমরা সীমিত দেখাচ্ছি। এটা সিএনডে, সিএনডের প্যান্টগুলোও কিন্তু অস্থির একটা pant, মানে একদম হাতের মুঠির ভিতরে চলে আসবে, এতটাই সফট, ঠিক আছে। তো সিএনডেরও কিন্তু অনেকগুলো কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা, আটটা কালার দেখতেছি সিএনডের। এরপর আছে আছে গিয়ে আপনার অ্যামাজন।
অ্যামাজনের প্যান্টগুলো কিন্তু এক কালারের ভিতর হয়। এগুলো যারা বড় মাজা তারা অবশ্যই টেনশন নেবেন না, হিউজ পরিমাণ বড় মাজার প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশনে আছে। চল্লিশ থেকে সত্তর পর্যন্ত মাজা অ্যাভেলেবেল আমার কাছে, আঠাশ থেকে তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে সত্তর, তার মানে তিরিশ থেকে সত্তর পর্যন্ত অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশনে সবসময় থাকে। এটা কিন্তু অ্যামাজনের pant. হ্যাঁ, তো অ্যামাজনের একটা, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার। তো আমি শুধু অল্প অল্প করে দেখাচ্ছি। এটা হচ্ছে মাসমোরের pant, মাসমোর অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা করে মাসমোর। তো এটা মাসমোরের pant, মাসমোরের কিন্তু একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার আছে মাসমোরের, ঠিক আছে। তো এছাড়া দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু মাগুরা ফ্যাশনে। আপনি লেডিসের pant বলেন, লেডিসের ট্রাউজার বলেন, লেডিসের যা কিছু বলেন সব কিন্তু অ্যাভেলেবেল। তো মাগুরা ফ্যাশনে আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ মাগুরা ফ্যাশনে কিন্তু সবসময় হিউজ পরিমাণ প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এখন আমি কিছু ফর্মাল pant দেখাই, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস। ফর্মাল pant, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের pant, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের ফর্মাল। হ্যাঁ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এগুলো চারটা, পাঁচটা, এগুলো কিন্তু আপনার ছোট থেকে বড় সব কিন্তু এগুলো আমি ভাঙ্গে দেখাচ্ছি না। যারা রেমি কটনের রেমি কটনের pant চান তাদের জন্য, যারা ইএস পোলো চান, এই দেখেন ইএস পোলোর pant কতটা এক্সক্লুসিভ। ইএস পোলোর প্যান্টগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ। এগুলো মোম পালিশ ওয়াশ, এই যে পোলো লেখা দেখেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট না হলে যা বলবেন তাই। তো পোলোর এই যে পাঁচ ছটা কালার আছে পোলোর। এরপর আছে সিএনডে, সরি এটা সিলিও, সিলিও এক হাজার সত্তর টাকা করে চলতেছে। সিলিওর প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন সিলিওর প্যান্টের একটা একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা কালার আছে কিন্তু সিলিওর, ঠিক আছে। Jack and Jones, Jack and Jones যারা ইউজ করেন এই গরমে একদম সফট, হ্যাঁ এগুলোরও কালার আছে দেখেন। একবার আঠাশ থেকে শুরু করে আপনি যে মাজা চান দেয়া যাবে ইনশাল্লাহ। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার আছে জ্যাক এন্ড জোন্সের। তো জ্যাক এন্ড জোন্সের প্যান্টের দাম আছে এক হাজার সত্তর টাকা করে। এরপর আছে আছে গিয়ে আপনার জ্যাক্স আছে, টম টেলার আছে, তারপরে অ্যারোপোস্টাল আছে, সিএনডে আছে। তো এই ধরনের টম টমসন আছে, বিভিন্ন ধরনের বায়ারের সিক্স পকেট যারা নেবেন ক্যামেল অ্যাক্টিভের দেখেন কত সুন্দর বিসকস ফেব্রিক্সের এই গরমের জন্য এগুলা কিন্তু অনেক মজার একটা pant, অনেক মজা। মানে আপনি একটা মুঠির ভিতর নিয়ে নিতে পারবেন, এতটা ইয়ে এক্সপান্ডেস। এবং এই দেখেন অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা হলে এই যে দেখেন একটা মুটের ভিতর চলে আসছে pant. হ্যাঁ, এগুলো অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা। যারা সিক্স পকেট সিএন্ডে চাচ্ছেন, তারপরে আছে টমটম সনের চাচ্ছেন, এগুলো সব সিক্স পকেট কার্গো, এতটাই সুন্দর, এগুলো না ইউজ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। Hundred percent cotton. এরপরে আছে আছে আপনার অ্যারোপোস্টাল আছে, দেখেন কত সুন্দর সুন্দর কার্গো। যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চান মাগুরা ফ্যাশনে আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ অনেক ভালো ভালো প্রোডাক্ট কিন্তু আপনারা মাগুরা ফ্যাশনে খুবই বড় বড় যেসব শপে আপনারা যান, যেসব জায়গা যান, সেখানে থেকে ফিফটি পার্সেন্ট আপনারা মাল কিনতে পারবেন। ওখান থেকে বিশ হাজার টাকার মাল কিনলে যে সাশ্রয় হবে, এখান থেকে আপনার মানে তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট কমে বড় বড় যে শপ আছে তাদের থেকে সেম প্রোডাক্টটাই ফিফটি পার্সেন্ট কমে আপনারা কিন্তু কিনতে পারবেন। যেরকমের দেখেন, যেরকমের আছে ক্যামেল অ্যাক্টিভের, দেখেন কত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই মালগুলো কিন্তু আপনি টাকা আছে কিন্তু মাল কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আপনার টাকা আছে কিন্তু আপনি মাল সব জায়গায় কিন্তু পাবেন না। তাহলে কিন্তু ঘরে ঘরে, হাটে ঘাটে, মাঠে সব জায়গায় কিন্তু এক্সপোর্ট পাওয়া যেত। এক্সপোর্টের কথা বলে তো কয়জন মানুষ আপনাকে এক্সপোর্ট দেয়? আসেন মাগুরা ফ্যাশনে আসেন, এক্সপোর্ট অবশ্যই অবশ্যই এক্সপোর্টের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশন আপনাকে দিতে বাধ্য। দেখেন এটা জর্জের মাল, এই দেখেন জর্জ লেভেল, জর্জের মাল। তো এই এই মালগুলোও কিন্তু ষাট মাজা পর্যন্ত কিন্তু আমার কাছে আছে সিক্স পকেট কার্গোর, অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা। তো পোলেমবিয়ারের মাল আছে হিউজ পরিমাণ, কিন্তু পোলেমবিয়ারের মাল আছে, যেটা এই দেখেন পোলেমবিয়ারের মালগুলা কিন্তু অনেক অস্থির, এর ভিতর তিন চারটা কালার আছে পোলেমবিয়ারের মাল, ঠিক আছে। অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা হলে পোলেমবিয়ারটা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশনে আসেন, ভিজিট করেন, কি পাওয়া যায় কি না পাওয়া যায় দেখেন। মাল কিনা লাগবে না, শুধুমাত্র আমরা এক্সপোর্টের কথা বলি, শুধুমাত্র আসেন magura fashion house. Magura fashion হাউসের ঠিকানা আসছে মিরপুর এক দক্ষিণ বিশিল বড় মসজিদ, মিরপুর এক দক্ষিণ বিশিল বড় মসজিদ। যারা উত্তরা সাইডে আসেন, উত্তরা আমাদের আউটলাইট আছে উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় রাকিব কমপ্লেক্সের লিফটের ওয়ান, লিফটের টু, লিফটের থ্রিতে magura fashion house. তো আজকে এই পর্যন্তই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।